T20 বিশ্বকাপের আগে আরও ৫টি T20 match খেলবে বাংলাদেশ। এখানে আরও ৫টি বলার কারণ হচ্ছে, আমরা কিন্তু সামনে বিশ্বকাপকে সামনে রেখে অলরেডি জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে ৫ ম্যাচে T20 series খেলেছি, যার ৪টিতে আমরা জয়লাভ করেছি, 4-1 সিরিজটি জয়লাভ করেছি। এখন আরও ৫টি ম্যাচ বাকি আছে বিশ্বকাপে বাংলাদেশের মূল পর্বের ম্যাচ খেলার আগে। আমরা সকলে জানি যে বিশ্বকাপ আগামী জুন মাসের ১ তারিখ থেকে শুরু হচ্ছে, কিন্তু বাংলাদেশের ম্যাচ শুরু হবে আগামী ৭ জুন শ্রীলঙ্কার বিপক্ষে। তার আগে আরও ৫টি ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। আমরা অলরেডি জানি যে ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজে যেই এবারে T20 বিশ্বকাপটি হবে ২০ দলের অংশগ্রহণই, সেই বিশ্বকাপ খেলার জন্য অলরেডি ইউএসএতে অবস্থান করছে বাংলাদেশ জাতীয় দল। যদিও বাংলাদেশ এত আগে যাওয়ার মেইন কারণ হচ্ছে বাংলাদেশ সেখানে ইউএসএর বিপক্ষে ৩ ম্যাচের একটি T20 series খেলবে, যেটা ইন্টারন্যাশনাল ম্যাচ। তারপর আমরা বিশ্বকাপের অফিসিয়াল প্রস্তুতি ম্যাচের মধ্যে দুটি ম্যাচ খেলবো, একটি আবার পুনরায় ইউএসএর বিপক্ষে এবং অপরটি খেলবো আমরা ইন্ডিয়ার বিপক্ষে। এখন কবে কখন খেলাগুলো সেটি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথমেই অনুষ্ঠিত হবে ইউএসএর বিপক্ষে ৩ ম্যাচে T20 series আগামী ২১, ২৩ এবং ২৫শে মে, যেগুলো অনুষ্ঠিত হবে ইউএসএর টেক্সাস শহরে প্রাইরাই ভিউ ক্রিকেট কমপ্লেক্স মাঠে, যেটা হোস্টনে অবস্থিত। সেখানে আগামী ২১শে মে বাংলাদেশ সময় রাত ৯টায় প্রথম T20 ম্যাচের মুখোমুখি হবে বাংলাদেশ এবং ইউএসএ ক্রিকেট দল, এবং দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী ২৩ মে, সেটিও যথাক্রমে রাত ৯টার সময় শুরু হবে এবং আগামী ২৫শে মে তৃতীয় এবং শেষ T20 ম্যাচটি অনুষ্ঠিত হবে রাত ৯টা বাজে। তিনটি ম্যাচই সেম প্রাইরাই ভিউ ক্রিকেট কমপ্লেক্স মাঠ হোস্টনে অনুষ্ঠিত হবে এবং তিনটি ম্যাচই বাংলাদেশ এবং ইউএসএ রাত ৯টায় মুখোমুখি হবে। ইতিপূর্বে বাংলাদেশ এবং ইউএসএ কখনোই T20 বা আন্তর্জাতিক ক্রিকেটে মুখোমুখি হয়নি। ইউএসএ এখন পর্যন্ত প্রায় ৭৬টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে গত ২১ বছরে, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের সাথে কোনো ম্যাচ খেলেনি ইউএসএ। আমি যদি আপনাদের একটু সহজ করে বলে দিই, ইউএসএ ১৯৬৫ সালে আইসিসির ওয়ান ডে স্ট্যাটাস পায় অ্যাসোসিয়েট মেম্বার অর্থাৎ সহযোগী দেশ হিসেবে, কিন্তু তারা তাদের প্রথম ইন্টারন্যাশনাল ম্যাচটি খেলে ওয়ান ডে ম্যাচ ২০০৪ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে। তারপর সর্বশেষ ম্যাচটি খেলে তারা ২০২৩-এ ইউএইর বিপক্ষে। এই ১৯ বছরে তারা ৫১টি ওয়ান ডে ম্যাচ খেলেছে, যার মধ্যে ২২টিতে জয়লাভ করেছে, ২৭টি হেরেছে এবং দুটি ম্যাচের কোনো রেজাল্ট আসেনি। এবং তারা T20 ফরম্যাটে ইন্টারন্যাশনাল T20 match খেলে প্রথম T20 ম্যাচটি খেলে ২০১৯ সালে ইউএইর বিপক্ষে এবং সর্বশেষ T20 ম্যাচটি খেলে ২০২৪-এর এপ্রিলের ১৩ তারিখ কানাডার বিপক্ষে। যে তারা T20 যেই ২৫টি T20 match খেলেছে ৪ বছরে, তার মধ্যে তারা মাত্র ১৪টিতে জয়লাভ করেছে, ৯টি হেরেছে এবং ২টি পরিত্যক্ত ঘোষিত হয়েছে। এখন তাদের বিপক্ষে আমরা কখনো ম্যাচ খেলিনি এবং আমরা যে তাদের বিপক্ষে যে এই টেক্সাসের এই মাঠটিতে প্রাইরাই ভিউ ক্রিকেট কমপ্লেক্স মাঠে যে আমরা T20 সিরিজটি খেলবো, ওই মাঠে মাত্র ৫টি T20 match হয়েছে গত ৭ এপ্রিল থেকে ১৩ এপ্রিল যে ইউএসএ এবং কানাডা 5 ম্যাচে T20 series খেলেছে, সেখানে ইউএসএ কানাডাকে 4-0-তে সিরিজটি হারিয়েছে। এই মাত্র 5টি T20 international match বা ইন্টারন্যাশনাল ম্যাচই মাত্র 5টি হয়েছে। সেই মাঠে প্রথমবার বাংলাদেশ এবং ইউএসএ মুখোমুখি হবে, যারা কখনো ইন্টারন্যাশনাল ক্রিকেটে মুখোমুখি হয়নি। বাংলাদেশ এখন পর্যন্ত 746টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, কিন্তু এখন পর্যন্ত ইউএসএর সাথে কোনো ম্যাচ খেলা হয়নি। যাই হোক, এই 21, 23 এবং 25শে মে আমরা 3টি T20 match খেলবো ইউএসএর বিপক্ষে। তারপর আমরা 26শে মে চলে যাব টেক্সাস শহর থেকে ডালাসে, ইউএসএও আমাদের সাথে যাবে। তারপর সেখানে গিয়ে 27শে মে আমরা প্র্যাকটিস করে 28শে মে বিশ্বকাপের অফিসিয়াল প্রস্তুতি ম্যাচে আমরা মুখোমুখি হব সেম ইউএসএর বিপক্ষেই। তারপর আবার 29, 30 এবং 31শে মে 3 দিন বিরতির পর বিশ্বকাপের উদ্বোধনী দিন অর্থাৎ 1 জুন উদ্বোধনী দিনে আমরা প্রস্তুতি ম্যাচে, অফিসিয়াল প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হব ইন্ডিয়ার, যেটি অনুষ্ঠিত হবে আর বাংলাদেশ সময় রাত 8:30টার সময়। আর প্রথম প্রস্তুতি ম্যাচটি যেটি আমরা খেলবো ইউএসএর বিপক্ষে 28 তারিখ, সেটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত 9:30টার সময়। এখন দেখার বিষয় যে বাংলাদেশ এবং ইউএসএ বিপক্ষে প্রথম 3টি ইন্টারন্যাশনাল T20 ম্যাচের সিরিজ এবং বাংলাদেশ ইউএসএর বিপক্ষে যে প্র্যাকটিস ম্যাচ এবং ইন্ডিয়ার বিপক্ষে যে প্র্যাকটিস ম্যাচ খেলবে, এই 5টি ম্যাচে বাংলাদেশের ক্রিকেটারদের কীভাবে ঝালিয়ে নিতে পারে। অলরেডি যে বাংলাদেশ দল ইউএসএতে অবস্থান করছে টেক্সাস শহরে, সেখানে 15 সদস্যের বিশ্বকাপ দলের পাশাপাশি দুজন স্ট্যান্ড বাই ক্রিকেটার আফিফ এবং হাসান মাহমুদ রয়েছে। সবাইকে পরখ করে নেওয়ার একটা সুযোগ এখানে থাকবে। যদিও তাসকিন আহমেদের খেলার কোনো সম্ভাবনা নেই এই 3 ম্যাচের T20 সিরিজটি এবং প্র্যাকটিস ম্যাচ খুব সম্ভবত সেগুলো খেলা হবে না, কিন্তু বাকিরা এই পুরো সিরিজ জুড়েই খেলবে। আর ইউএসএর বিপক্ষে যে 21 তারিখ আগামী পরশুদিন যে প্রথম T20 ম্যাচটি বাংলাদেশ খেলবে, সেটিতে বাংলাদেশের একাদশ কীরকম হবে সেটি নিয়ে পরবর্তী ভিডিওতে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।